হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও আপনাদের মাঝে চলে এসেছি আমরা উইন্টার কিছু নিত্য নতুন আপডেট কালেকশন নিয়ে। সো এর আগের ভিডিওতে আমরা অনেক উইন্টার কালেকশন আপনাদের মাঝে উপস্থাপন করছি। তো আপনাদের যদি কোনো ব্যক্তিগত কোনো কিছু দেখার ইচ্ছা থাকে, আমাদের শোরুমে তো অনেক আইটেমই আছে, কিডস থেকে শুরু করে বয়েজ, গার্লস, এভরিথিং সব আইটেমই পাবেন। তো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে আপনারা কোন ধরনের প্রোডাক্টটি দেখতে চান, তো অবশ্যই আমরা ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আজকে আপনাদের মাঝে যে প্রোডাক্টটি আমরা নিয়ে আসবো তা একদম অরিজিনাল বয়েজদের জন্য অরিজিনাল কাশ্মীরি ফর্মাল শেপের মানসম্মত সোয়েটার, একদম বেস্ট ক্যাটাগরি অফিসিয়াল শেপ, যা আপনারা দেখলে বুঝতে পারবেন একদম মানসম্মত কোয়ালিটি সোয়েটার। তো চলুন বন্ধুরা, কথা বেশি না বাড়িয়ে আমরা ফার্স্ট কালেকশনটি দেখা শুরু করি। একদম অরিজিনাল কাশ্মীরি লং শেপের কাশ্মীরি সোয়েটার পুরুষদের জন্য, একদম ফর্মাল শেপের সোয়েটার গুলো দেখেন, ছোট্ট ভি গলার, যা ফর্মাল ভাবে ইউজ করতে পারবেন আপনারা, শার্টের উপরেও পরতে পারবেন, ছোট্ট ভি গলার, সুন্দর একদম পিওর রোল আর একদম 100% কাশ্মীরি প্রোডাক্ট। কালার, রং, ফেব্রিক, কোয়ালিটি, উল সম্পূর্ণ একদম বেস্ট ক্যাটাগরি আর একদম উন্নত মানের কোয়ালিটি। ডিজাইন গুলো পাবেন আপনারা অনেক সুন্দর, অসাধারণ নকশা করা আছে পুরো সোয়েটারে, সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে দেখেন, সুতার প্রিন্ট আর ফুল স্টিচ, একদম ফুল স্টিচ। আর এটা কখনো প্রবলেম, কোনো গুটি বা আপনার ভোয়া কোনো কিছু কাটবে না। আর আমি আপনাদেরকে এটা সাইজটা বলে দিব, এটার সাইজ আসবে আমার কাছে 36 থেকে শুরু করে 42 পর্যন্ত, 36 থেকে শুরু করে 42 পর্যন্ত সাইজ অ্যাভেলেবল পাবেন আপনারা আমাদের কাছে। আরো হিউজ পরিমাণ কালেকশন আপনাদের জন্য আমরা নিয়ে আসছি আজকে, সম্পূর্ণ কালেকশনই দেখাবো আর আপনারা ফুল ভিডিওটি দেখবেন। এবার আমরা এটার আমরা ব্যাক সাইডটি এক নজরে দেখে নিব ফ্রেন্ডস। এটার ব্যাক পার্টটাও দেখেন সেম, ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড সম্পূর্ণ সেম টু সেম, একদম ব্যাক পার্টটা সেম পাচ্ছেন আপনারা। আর সে সাথে এটার প্রাইসটা আমরা আপনাদেরকে বলে দিব। এই সোয়েটারের মূল্য আসবে 2490 টাকা, 2490 টাকা অনলি। আমি এই টাইপ আরো অনেক কালেকশন দেখাবো, তবে এইটারই আরো কোয়ালিটি নিয়ে এসেছি আমি আপনাদের মাঝে, এই রেটের মধ্যেই থাকবে। যেমন এই একটা কালার, কফি কালার, এটা একটু হালকা একটু কাজটা আলাদা আছে দেখেন, সেম সবকিছু, শুধুমাত্র কাজ একটু আলাদা। আগেরটা প্রিন্ট সিস্টেম আর এটার প্রিন্ট একটু আলাদা, দেখ সম্পূর্ণ একটু আলাদা আলাদা।
প্রত্যেকটাই সাইজ পাবেন আপনি চারটা করে সাইজ পাবেন, 38 থেকে শুরু করে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল আমাদের কাছে সাইজ পাবেন। যার যে সাইজ লাগবে, সরি 36 থেকে শুরু করে একবারে 42 সাইজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল সাইজ পাবেন।
36,
যার যে সাইজ লাগবে তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নতুবা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর যারা নওগাঁ শহরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার একটু কম বেশি আছে, সেম প্রোডাক্ট, সাইজ প্রাইসটাও সেম পাচ্ছেন 2490 টাকা।
এটার প্রাইসটা আসবে সেম প্রাইস 2490, 2490 টাকা। এবার নেক্সট একটি কালার দেখাবো আপনাদেরকে, শুধু
নেক্সট কালারটা দেখব, সেম জিনিস, সেম প্রোডাক্ট আর সেম আপনারা যে উলের ইয়ে পাবেন, আর প্রত্যেকটাই সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন। এটাও কিন্তু আপনার সেম প্রোডাক্ট, আর প্রাইসটাও কিন্তু সেম পাচ্ছেন। ব্যাক পার্টটা আমরা দেখে নিই, ব্যাক পার্টটা কিন্তু সেমই পাচ্ছেন। জি, এটার প্রাইসটা কিন্তু একবারে সেম পাবেন 2490 টাকা। নেক্সট আমরা আর একটা প্রোডাক্ট দেখে নিই।
নেক্সট আরেকটি কালেকশন দেখেন, কচু পাতা কালার, কচু পাতার মধ্যে আরেকটু coffee colour, black colour matching shade করা আছে। এটা স্টাইপের মতো দেখতে, স্টাইপের ভিতর ছোট ছোট প্রিন্ট আবৃত্তি করা দেখেন অনেক সুন্দর। আর একদম সফট মানের রোল, পিওর রোল আর অরিজিনাল কাশ্মীরি প্রোডাক্ট পাচ্ছেন আপনারা। আর আপনাদের যে কালারটি অলরেডি পছন্দ হয়ে গেছে তা দেরি না করে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। আর কোন ঠিকানা নেবেন আপনারা অবশ্যই আমরা খুব যত্ন সহকারে সেই প্রোডাক্টটা আপনার কাছে পৌঁছে দিব। আর এটার আমরা ব্যাক পার্টটি দেখে নিব ফ্রেন্ডস, সম্পূর্ণ রিপটা দেখে নেন, অনেক উন্নত মানের, যা সহজে স্টিচটা ছাড়বে না, সহজে স্টিচটা ছাড়বে না।
আপনারা রিপগুলো ভালো হাতে রিপ বলেন বা মধ্যে একবার মান
এবার এটা আমরা ব্যাক পার্টটা দেখে নিব, দেখেন এটা ব্যাক সাইডটাও অনেক সুন্দর, সেম টাইপ। এবার আমরা এটার প্রাইসটা দেখবো। এই সোয়েটারের মূল্য আসবে 2590 টাকা, 2590 টাকা অনলি। এবার এটারই আমি আরেকটি কোয়ালিটি দেখাবো আপনাদেরকে। এটারই কোয়ালিটি সেম সুতা, শুধুমাত্র একটু ডিজাইনটা একটু আলাদা, সেম প্রোডাক্ট, শুধুমাত্র ডিজাইনটা একটু আলাদা। দেখেন আগেরটা নকশার এটার নকশার মধ্যে একটু ডিফারেন্স। আর হ্যাঁ, প্রত্যেকটার গলায় কিন্তু আপনারা ভি পাচ্ছেন, ছোট ভি, অফিসিয়াল গলা। আপনারা চাইলে শার্টের উপরে এই সোয়েটারটা ইউজ করতে পারবেন, ফর্মাল ভাবে অফিসিয়াল ভাবে ইউজ করতে পারবেন। আর একদম অরিজিনাল মানসম্মত কোয়ালিটি সোয়েটারগুলো পাচ্ছেন, সুন্দর। নিচের দিকে যে রিপটা পাচ্ছেন অনেক সুন্দর, একদম অল এলাস্টিক সিস্টেম সুতারি রিপ, যা সহজে লুজ হবে না বা আপনার নষ্ট হবে না। আর এটার ব্যাক পার্টটাও অনেক সুন্দর।
প্রত্যেকটাই সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন। যার যে সাইজ লাগবে তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নতুবা
আর এটার প্রাইসটাও বলে দিব আপনাদেরকে, এটা প্রাইস আসবে 2590 টাকা, 2590 টাকা অনলি। এবার এটারই আরেকটি কোয়ালিটি দেখাবো আপনাদেরকে আমি, একটু আলাদা কালার, স্ট্যান্ডার্ড একটি কালার, গ্রে কালারের ভেতর কফি কালার শেড করা আছে, অনেক সুন্দর। আর এটার ছোট ছোট প্রিন্টটাও দেখেন, দূর থেকে দেখতে অনেক ভালো লাগবে, সম্পূর্ণ সুন্দর প্রিন্ট করা আছে। দেখেন কালার, রং, সুতার সম্পূর্ণ একদম বেস্ট ক্যাটাগরি পাচ্ছেন আপনারা, একদম বেস্ট ক্যাটাগরি পাচ্ছেন।
100% উলের পাচ্ছেন এটাই।
হাতের কপগুলো অনেক সুন্দর, সম্পূর্ণ সুতো একদম দেখেন অনেক সুন্দর। আর এটা প্রচুর গরম দেবে, সোয়েটারগুলো আপনাদেরকে অনেকটা গরম দেবে। আশা করি যত ভারী শীত হোক, একটা জাস্ট একটা শার্টের উপর বা একটা গেঞ্জির উপর পরলে আনাফ, অনেক গরম দেবে। আর একদম অরিজিনাল পিওর কাশ্মীরি সুতা, একদম অরিজিনাল মানসম্মত কোয়ালিটির একদম ব্র্যান্ডের প্রোডাক্ট। এটার মূল্য আসবে 2590 টাকা। সেই সাথে ব্যাক প্যাডটা একবার দেখে নেন আপনারা, ব্যাক সাইডটা। এটার প্রাইসটা আসবে 2590 টাকা, 2590 টাকা অনলি। এবার একটু ব্যতিক্রম একটি কোয়ালিটি আপনাদেরকে আমি দেখাবো, একদম ব্যতিক্রম ডিজাইন, কালার, কোয়ালিটি, ফেব্রিক সম্পূর্ণ আলাদা আলাদা ক্যাটাগরি। এটা দেখেন দূর থেকে মনে হবে চেক চেক টাইপ একটা প্রিন্ট করা, কিন্তু না, সামনে থেকে দেখলে আরো ভালো বুঝতে পারবেন। সম্পূর্ণ সুতার কাজ, সুতার আবৃত্তি করা, ম্যাচিং কালার রিপ দেওয়া আছে, হাতের রিপের সাথে all body same to same পাবেন আপনারা, দেখেন সেম টু সেম পাচ্ছেন আপনারা। আর এই রাবার, এই এলাস্টিক গুলো আপনার নষ্ট হবে না, যেহেতু এটা সম্পূর্ণ সুতা, এই সুতাটা কখনো আপনার নষ্ট হবে না বা ছাড়বে না। আর প্রবলেম হওয়ারও কোনো সম্ভাবনা নেই। দেখেন একদম পিওর পিটানো রুল একদম। আর আমি আপনাদেরকে সাইজটা আরেকবার বলে দিই ফ্রেন্ডস, এটা 36 সাইজ থেকে শুরু করে 42 সাইজ পর্যন্ত আপনারা অ্যাভেলেবল পাবেন। আর অবশ্যই আপনাদের যার যে সাইজটি লাগবে আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমাদের কাছে সেই ব্যবস্থাও আছে, সমস্যা না। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো আবার দেখতে পাবেন, সেই অপশনটাও আছে আপনাদের জন্য। আর এটার প্রাইসটা বলে দিব আপনাদেরকে, এটার মূল্য আসবে 2890 টাকা, 2890 টাকা অনলি। এবার এটার আরেকটি কালার দেখাবো আমি আপনাদেরকে। সেম প্রোডাক্ট, শুধু কালারটি change, same product, same brand, same quality, শুধুমাত্র কালারটি ডিপ আর লাইট। দেখ, এটাও সুন্দর একটি কালার, ফর্মাল কালার। আপনারা ফর্মাল ভাবে এগুলো অবশ্যই ইউজ করতে পারবেন, একদম মানসম্মত সোয়েটার। ব্যাক পার্টটা এক নজরে আমরা দেখে নিব, দেখেন অনেক সুন্দর। আর এটার প্রাইসটা সেম প্রাইসই আসবে আপনার 2890 টাকা, 2890 টাকা অনলি। এবার আরেকটা ক্যাটাগরি দেখাবো, এটার ভেতরে একটু আলাদা ডিফারেন্স করা। আগেরটা একটু মনে হতো চেক টাইপ, এটা একদম এক কালারের মধ্যেই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। সেম ক্যাটাগরি, শুধুমাত্র ডিজাইনটা একটু আলাদা, একটু আলাদা ডিজাইন করা। আর সুতাটাও পাচ্ছেন আপনার অনেক সুন্দর, পিওর উল, একদম পশমি টাইপ উলগুলো, অনেক সফট, অনেক সফট ক্যাটাগরি, যা সহজে আপনার ববলিং কাটবে না বা কোনো ধরনের ভোয়া উঠবে না, একদম স্টিচ স্টিচ শেপ।
সবগুলো সাইজ অ্যাভেলেবল আছে আমাদের কাছে, 36 থেকে শুরু করে 42 সাইজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল সাইজ হবে।
দেখেন 42 পর্যন্ত অ্যাভেলেবল পাবেন আপনারা।
যার যার সাইজ লাগবে তারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা
ব্যাক পার্টটা এক নজরে দেখে নিন। এবার এটার আমরা প্রাইসটা বলে দিব আপনাদেরকে। এই সোয়েটারের মূল্য আসবে 2890 টাকা, 2890 টাকা অনলি। এবার আরেকটা কোয়ালিটি দেখাবো আপনাদেরকে, আরেকটু ব্যতিক্রম, কালার ও স্ট্যান্ডার্ড ক্যাটাগরিটা একদম বেস্ট, মানসম্মত। দেখেন দূর থেকে অনেক সুন্দর লাগবে, সম্পূর্ণ সুতার ডিজাইন করা, দূর থেকে দেখতে অনেক সুন্দর লাগবে। দেখেন একদম এক্সট্রাঅর্ডিনারি কিছু, দেখেন কালার, ডিজাইন, কাপড়, আপনার সুতা প্রিন্ট গুলো অনেক সুন্দর। আর আপনার গলার সাথে মনে করেন হাতের রিপটাও অনেক সুন্দর পাচ্ছেন, ম্যাচিং সেম টু সেম, একদম একদম সেম টু সেম ম্যাচিং পাবেন। এমনকি কোমরের যে রিপটা দেওয়া আছে সেটাও সেম কালারই পাবেন আপনারা। অনেক সুন্দর অ্যালাই করা, একদম সম্পূর্ণ পশমি টাইপ সুতা, যা সহজে ছাড়বে না বা নষ্ট হবে না। কালার গ্যারান্টি 100% আপনারা কালার গ্যারান্টি পাবেন। এগুলো প্রোডাক্টের কোনো কালার নষ্ট হবে না, এগুলো আপনারা কখনো কালারের কোনো নষ্ট করতে পারবেন না। আর সেই সাথে আমি প্রাইসটা বলে দিব ফ্রেন্ডস, এটার মূল্য আসবে 2990 টাকা, 2990 টাকা অনলি। একদম রিজনেবলের মধ্যে একদম বেস্ট ক্যাটাগরি একটা সোয়েটার পাচ্ছেন আপনারা, অরিজিনাল কাশ্মীর। এটারই আরেকটি কালার নিয়ে আসবো, আরেকটি কালার দেখাবো আপনাদেরকে। সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালারটি চেঞ্জ। এই কালারটা অনেক সুন্দর একটি কালার, এই কালারটা অনেক সুন্দর।
সেম প্রোডাক্ট, শুধুমাত্র ব্যাক।
দেখ ব্যাক পার্টটা দেখে নিয়ে দেখেন। আর এবার আমরা প্রাইসটা বলে দিব এটার প্রাইসটা আসবে সেম প্রাইসই 2990 টাকা, 2990 টাকা অনলি। সো ফ্রেন্ডস, ভিডিওগুলো দেখতে দেখতে আপনাদের যার যে কালারটি অলরেডি ভালো লাগছে বা অলরেডি পছন্দ হয়ে গেছে, তা দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর আমরা সেই প্রোডাক্টটি আপনার কাছে খুব যত্ন সহকারে পৌঁছে দিব। আর আজকের মতো আমরা ভিডিওটি এখানে শেষ করতেছি। আবারও নতুনত্ব উইন্টার কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।